Audio Jungle.
Hello viewers, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে ভিন্ন স্টাইলে চিকেন রান্না করব। এভাবে চিকেন রান্না করে খেয়ে আমি আজকে ভিন্নভাবে এই মুরগিটা রান্না করব। আমি মুরগিটাকে আগে ভেজে নিব, ভেজে রান্না করব। অনেকেই ব্রয়লার মুরগি খেতে চায় না, এভাবে রান্না করে খেয়ে দেখুন, খুব ভালো লাগবে। চলুন তাহলে রান্নাটা শুরু করি। মুরগিটা ভাজার জন্য আমি এখানে কড়াইতে তেল গরম করতে দিয়েছি। তেল গরম হলে আমি একটা একটা করে মুরগির মাংসগুলো ভেজে নেব। আমি চিকেনগুলো ভাজার আগে সামান্য একটু হলুদ মেখে নিব। আমরা চিকেন বলি আর মুরগি বলি একই জিনিস, যে যেটা বলতে পছন্দ করি। আমার তেলটা গরম হয়ে গেছে, আমি এখন একটা একটা করে মাংসগুলো এখানে দিয়ে ভেজে নেব। মাংসগুলো আমি খুব সুন্দর করে ভেজে নিব। আমার মাংসগুলো ভাজা হয়ে গেছে, এখন এগুলোকে আমি একটা সাইডে তুলে রেখে দিই। বাকি মাংসগুলো আমি একইভাবে ভেজে নেব। এখন আমি এর মধ্যে আলুগুলো ভেজে নেব। আলুগুলোকেও আমি লাল লাল করে ভেজে নেব। এখন আমি মাংসটা রান্না করে নিব, তার জন্য কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এখন আমি এখানে কিছু পেঁয়াজ ভেজে নেব। আমার পেঁয়াজটা এরকম ভাজা হয়ে গেলে আমি এখন এখানে মশলা দিয়ে দেব। আমি এখানে দিয়ে দিব আদা রসুন বাটা, দিয়ে একটু পানি দিয়ে আমি মশলাটা নেড়ে দেব। দিয়ে দিব এক চামচ হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এক চামচ, ধনিয়ার গুঁড়া এক চামচ, গরম মশলার গুঁড়া দিব হাফ চামচ, স্বাদ মতো লবণ দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। একটু তেজপাতা দিয়ে দিব, তেজপাতাটা আমি ধুয়ে নিয়েছি, দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে, আমি এখন এখানে মুরগিটা দিয়ে দিব। মাংসটা দিয়ে আমি খুব ভালোভাবে নেড়ে দেব। আমি এখানে অল্প একটু লেবু কেটে চিপে দিব। মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব।
মাংসটা কষানো হয়ে গেছে, এখন আমি এখানে পানি দিয়ে দেব। মাংসটাকে ঢেকে দিয়ে ভালোভাবে রান্না করব। আমার তরকারিটা রান্না হয়ে গেছে, আমি এখন এই পর্যায়ে তরকারিটাকে নামিয়ে নেব। আমার তরকারিটা ঠিক এইরকম হয়েছে নামানোর পরে। এভাবে মুরগি রান্না করে খেয়ে দেখুন। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক দিয়ে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।